নারীদের কাপড় শুকানো নিয়ে কিছু কথা। আজ নারীদের কাপড় শুকানো নিয়ে কিছু কথা বলবো। আমাদের সমাজে কিছু কিছু আপুরা আছেন, তারা গোসল করে কাপড় শুকাতে দেয় বাড়ির ছাদে বা বাহিরে, যেখান দিয়ে মানুষ চলাচল করলে দেখতে পায় ওই কাপড়গুলো। তাদের উদ্দেশ্যে আজ এই গল্পটি। আমার আল্লাহ মেয়েদের জন্য পর্দা ফরজ করেছেন। নারীদের চেহারাই শুধু পর্দা নয়, নারীদের কাপড়েও পর্দার বিধান রয়েছে। এমনকি নারীদের নামের মধ্যেও পর্দা রয়েছে। অনেক মেয়ে আছেন গোসল করার পর পায়জামার দু পা ফাঁকা করে বাহিরে শুকাতে দেন। পায়জামা, এমনকি ছোট ছোট কাপড়গুলিও বাহিরে শুকাতে দেন। লজ্জার কথা, বলতেও লজ্জা হয়, তবুও বলতেছি সচেতনতার লক্ষ্যে। একজন পুরুষ যদি আপনার ওই কাপড়গুলো দেখে, পায়জামা আরও যা যা কিছু আছে, সে যদি বুঝতে পারে আপনার বডি ফিগার কেমন, তার মনে যদি কুমন্ত্রণা সৃষ্টি হয়, তার মনে যদি জেনার প্রতি আকৃষ্ট হয়, তার আমল নামায় একটি চোখের জেনা বা কবিরাহ গুনাহ লেখা হবে। এমনকি আপনার আমল নামায়ও এক ভাগ গুনাহ লেখা হবে, কারণ এর জন্য আপনি নিজেই দায়ী। জাহান্নামে যাওয়ার জন্য একটি কবিরাহ গুনাই যথেষ্ট। মহান আল্লাহ এরশাদ করেন, তোমরা প্রকাশ্যে গুনাহ ও পাপ বর্জন করো, যারা পাপ করে তাদের অচিরেই শাস্তি দেওয়া হবে। সূরা আনাম আয়াত একশো বিশ। আপনারা গোসল করে কাপড়গুলো এমন জায়গায় শুকাতে দিবেন যাতে পরপুরুষ দেখতে না পায়। দয়া করে আপনাদের ছোট ছোট কাপড়গুলো বাড়ির ভেতর শুকাতে দিবেন। এমনকি আপনার বাড়ির বাবা, ভাই, আত্মীয় স্বজন, এমনকি যাদের সামনে আপনার যেতে হয় তাদের সামনে যাতে না থাকে, দয়া করে ওই জিনিসগুলো নিজের রুমের ভেতরে শুকাতে দিবেন। লজ্জা ইমানের অন্যতম একটি অংশ। ইমানের অনেকগুলি শাখা রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে লজ্জা। যার লজ্জা নেই তার ইমান নেই। আপনাদের যদি বিষয়গুলি কাজে লাগে, মূল্যবান মনে হয়, অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।